আফ্রিকার এই গ্রামে হঠাৎ করে দুর্ভিক্ষ নেমে আসে, যার ফলে গ্রামে অনেক খাদ্য সংকট দেখা দেয়। তখন এই ছেলেটি তার মেধাশক্তি কাজে লাগিয়ে পুরনো ব্যাটারি দিয়ে একটি ছোট ফ্যান তৈরি করে, যা দেখে তার বন্ধুরা তাকে অনেক বাহবা দিতে থাকে। তখন ছেলেটি বলে, আমরা যদি এর থেকেও বড় একটি ফ্যান তৈরি করতে পারি তাহলে আমরা এই দুর্ভিক্ষের হাত থেকে গ্রামের সবাইকে বাঁচাতে পারবো। আর তাই সে তার বাবাকে তার এই ছোট আবিষ্কার দেখায় এবং বলে, আমরা এর থেকে বড় ফ্যান তৈরি করতে পারলে বিদ্যুৎ উৎপাদন করে পানির ব্যবস্থা করতে পারবো। কিন্তু তার বাবা তার এসব কথা বিশ্বাস করে না, আর তাই তাকে মাঠের কাজে মনোযোগী হতে বলে। কিন্তু ছেলেটি তাকে একবার সুযোগ দিতে বলে এবং সে তার এই কাজের জন্য তার বাবার কাছে তার সাইকেলটা চায়, কারণ সেটা কেটেই সে বড় ফ্যান তৈরি করবে। এটা শুনে তার বাবা অনেক রেগে যায় আর তাকে সেখানে মারতে থাকে। কিন্তু পরক্ষণে তার বাবার অনেক খারাপ লাগে এবং সে ভাবে এভাবে শেষ হওয়ার থেকে তার ছেলেকে একটা সুযোগ দেওয়া উচিত। আর তাই সে তার সাইকেলটি একজন মেকারের কাছে নিয়ে যায় এবং তার চোখের সামনেই তার শখের সাইকেলটি কাটা হয়। এরপর ছেলেটি গ্রামের সকলের সাহায্য নিয়ে কাঠ দিয়ে একটি বড় ফ্যান তৈরি করে ফেলে এবং পুরনো কিছু ব্যাটারি আর তার বাবার সেই সাইকেল দিয়ে সে একটি মেশিন বানায় আর কুয়ার পাশে পাইপগুলোকে সেট করে দেয়। এরপর সবাই মিলে জমিতে পানি দেওয়ার জন্য লাইন তৈরি করে দেয়। একটু পরেই বাতাস আসলে ফ্যানটি ঘুরতে শুরু করে আর কিছুক্ষণ পরে ব্যাটারি চার্জ হয়ে মেশিনটি স্টার্ট হয়ে যায় এবং অল্প অল্প করে পানি উঠতে শুরু করে দেয়। এটা দেখে পুরো গ্রামবাসী খুশিতে আত্মহারা হয়ে যায় এবং তার বাবা ছেলের এমন অভাবনীয় আবিষ্কার দেখে তাকে জড়িয়ে ধরে। তারপর তারা পানির সাহায্যে আবারও ফসল ফলিয়ে এই দুর্ভিক্ষের হাত থেকে রক্ষা পায়। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।